জাকসু দীর্ঘ তেত্রিশ বছর পরে এমন একটা সময় এসে দায়িত্ব নিয়েছে, যে সময়টাতে এসে আমরা দেখতে পেয়েছি এই ক্যাম্পাসের যে ওভারঅল যে স্ট্রাকচারগুলো, যে দপ্তরগুলো, রেজিস্ট্রার ভবন থেকে শুরু করে প্রকল্প অফিস থেকে শুরু করে পরিবহন, প্রত্যেকটা সেক্টরে কী পরিমাণ দুর্নীতিগ্রস্ত অবস্থায় করে রেখে গিয়েছিল, সেই স্ট্রাকচারগুলো কেমন নড়বড়ে করে রেখে গিয়েছিল এবং সেটার বেগ আসলে আমাদেরকেও পোহাতে হচ্ছে। একই সাথে এই দুর্ভোগ পোহাতে হওয়া, প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা দপ্তরে গতিশীলতা কম থাকা, স্বৈরাচারের দোসর এখনও অনেক জায়গায় উপস্থিত থাকা, যারা আসলে এই জায়গায় অসহযোগিতা করছে। দ্বিতীয়ত, জাকসুর যে একটা বড় ফান্ড, যেই জাকসু যে আসলে তার কাজ করবে, এত বড় একটা নির্বাচন অনুষ্ঠিত হলো কয়েক কোটি টাকা খরচ করে, কিন্তু শিক্ষার্থীদের জন্য যে কল্যাণ করা, শিক্ষার্থীদের অ্যাডভান্সমেন্টের জন্য যে আমরা যে খরচটুকু করবো, সেই খরচটুকু জায়গাগুলোতে আমাদেরকে মাত্র মাত্র দশ লাখ টাকা দেওয়া হয়েছে। এটা আসলে কোনোভাবেই পর্যাপ্ত না। দীর্ঘ যে তেত্রিশ বছরের যে আমরা ফাইলগুলো, তেত্রিশ বছরের যে এই টাকাগুলো এসেছে শিক্ষার্থীদের কাছ থেকে জাকসু ফান্ডে বা সেন্ট্রাল ফান্ডে চলে গিয়েছে, সে টাকার পরিমাণ কোটি কোটি টাকা। সেই জায়গাগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন আমাদেরকে জাকসুকে কীভাবে রান করবে, ফান্ড জটিলতাগুলো, হল সংসদগুলো যেভাবে অপর্যাপ্ততায় ভুগছে, তাদের নিজস্ব এখন অফিস নেই, তাদের এখন পর্যন্ত ভালোভাবে ফাংশন করার জন্য প্রপারলি কোঅপারেট করতে করছে না, সে জায়গাগুলো এখনও দেখার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ফান্ডের জটিলতাটা অনেক বড় একটা সংকট মনে করছি। এই জায়গায় একই সাথে আমরা মনে করছি প্রশাসনিকভাবে আমাদেরকে যে পর্যাপ্ত সহায়তা করার কথা, সে সহযোগিতার জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে। ফান্ডের জটিলতা বারবার দেখানো হচ্ছে, কিন্তু এই ফান্ডের জটিলতা দেখার জন্য আসলে আমরা এখানে নির্বাচিত হইনি। আমাদের এখানে কাজ করা প্রয়োজন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নয়নের জন্য এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন। সে জায়গায় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ প্রয়োগ করছি যেন আমাদের এই ফান্ডের ব্যাপারটা, জটিলতাটা দূর করা হয়। এর মধ্যে থেকেও আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য জাকসুর পক্ষ থেকে কাজ করার চেষ্টা করেছি। আমরা আমাদের যেই সাংস্কৃতিক জায়গা থেকে সাংস্কৃতিক জায়গা থেকে কয়েকটা ইভেন্ট ইভেন্ট আমরা রান করেছি। একই সাথে আমাদের যেই পরিবেশ পরিবেশ প্রকৃতির যে জায়গাগুলো, সে পরিবেশ প্রকৃতির জায়গায় অতিথি পাখির যে আসা, অতিথি পাখির আসার জায়গাটাতে আমরা অ্যাডভান্সমেন্টে কাজ করেছি। লেকগুলো সংস্কার, লেকগুলো খনন, এই জায়গাগুলোতে উপযোগী করার ক্ষেত্রে কাজ করেছি। একই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্যতম যে একটা চাহিদা, খাদ্য নিরাপত্তা, সেই খাদ্য নিরাপত্তার জায়গায় একটা আমূল পরিবর্তন এসেছে। কিন্তু এটার একটা সাস্টেনেবল জায়গায় নিয়ে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আরও একটু জাকসু সহায়তায় আরও কাজ করছে। সেটা হলো বিশ্ববিদ্যালয়ের যে দোকানগুলো, সে দোকানগুলোর কিন্তু দীর্ঘ একটা সময় ধরে কয়েক হাত বদল হয়ে বিশ্ববিদ্যালয়ের দোকানপাটগুলো কিন্তু আসলে মালিকানা রয়েছে। সেই জায়গাগুলোর কারণে তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যথেষ্ট দায়বদ্ধ না, খাবারের মান রক্ষা করতে তারা অনেক বেশি উদাসীন। এই জায়গাটুকু আমাদের দূর করে ডাইনিংগুলোরও সব কিছুর মান উন্নয়ন করার ক্ষেত্রে আমরা একটু ভূমিকা রেখেছি এবং চেষ্টা করছি এটা সাস্টেনেবল একটা কন্ডিশনে নিয়ে যাওয়ার। এছাড়া আমাদের যে পরিবহন খাত, পরিবহন খাতে দীর্ঘদিন ধরে আমাদের একটা অচল অবস্থা ছিল, অটোরিকশা চালু হচ্ছিল না, সে জায়গায় শিক্ষার্থীদের অনেক ভোগান্তি হচ্ছিল। সে জায়গা থেকে আমরা চেষ্টা করছি এই আগামী পনেরো তারিখের মধ্যেই অটোরিকশা এই ক্যাম্পাসে রান হবে আশা রাখছি। এবং একই সাথে ক্যাম্পাসের জো বাইক এবং ইলেকট্রিক যে বাইক এবং ইলেকট্রিক যে কার কার সে সংখ্যা বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা এফোর্ট দিয়েছি। আমরা সার্বিকভাবে আরও যে কোনো কাজগুলো প্রক্রিয়াধীন আছে, সবগুলো আমরা এর আগে মেনশন করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের জটিলতাগুলো এমন যে জটিলতাগুলোর ক্ষেত্রে আমাদের অনেক বেগ পোহাতে হচ্ছে। আমাদের ইন্টারনেট, অটোমেশন এবং অধিকতর উন্নয়ন প্রকল্পের আন্ডারে যে ফুটপাত, সে সবগুলো কাজ প্রক্রিয়াধীন রয়েছে। আমরা আশা রাখছি এই জায়গাগুলোতে আমরা আমাদের ভূমিকা রাখছি ভূমিকা রাখছি এভাবে যে আমরা জোর প্রয়োগ করছি এই জায়গাগুলো যেন দ্রুত বাস্তবায়িত হয়। আমরা আশা রাখছি এই সব জটিলতাগুলো পেরিয়ে আমরা যদি বাস্তবায়ন করতে পারি, এই জাকসু বিশ্ববিদ্যালয়কে অন্যতম অন্য একটা মাত্রা দিতে পারবে এবং একই সাথে যে একাডেমিক সংস্কার সে জায়গায় সে জায়গা নিয়েও জাকসু সচেতন আছে। সার্বিক জায়গাগুলো নিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে জাকসুর কাজগুলো দৃশ্যমান হবে। যতটুকু দৃশ্যমান হয়নি সেই জায়গাগুলোর জটিলতা নিয়ে আমরা খুব দ্রুত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যাব। বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে অসহযোগিতামূলক আচরণ বিভিন্ন দপ্তর থেকে, সেগুলো দূর হবে এবং সেগুলো দূর করে জাকসুকে শিক্ষার্থী বান্ধব করার ক্ষেত্রে প্রতি বছর যেন শিক্ষার্থীরা জাকসুর দ্বারা সুফল পায় সে পরিবেশ আনার ক্ষেত্রে আমরা সচেষ্ট ভূমিকা রাখব।